শুভ সন্ধ্যা, শুভ রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে সারাদিনই কোনো ব্লগ করিনি, এই নতুন ফোনটাকে নিয়ে ঘাটাঘাটি করছি, কিন্তু এখনও ঠিক মতন বাগে আনতে পারিনি। যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তার জন্য প্র্যাকটিসে আছি। নতুন ফোনটা দিয়ে এখনও ব্লগ করছি। পূর্ণিমা চা দিয়ে গেল, চাটা খেয়ে তারপরে একটু যাব আড্ডাখানায়। আর এই যে কোনো একজনের উপহার আজকে গায়ে চড়িয়ে নিয়েছি শুভ দিনে। পূর্ণিমা, ও পূর্ণিমা, এইটা কেমন লাগছে? ঠিক আছে, ভালো লাগছে।
ভালো লাগছে।
যাই হোক, এই যে কালকে পূর্ণিমা বিপত্তারিণী পুজোর ঢাকা বেঁধে দিয়েছে। আজকে দেখি আমি যদি পূর্ণিমার জন্য একটু জিলিপি পাই, তবে জিলিপির দোকানে বিশাল ভিড়, পাবো কিনা জানি না, একটু ওই জন্য বেরিয়ে যাচ্ছি, গিয়ে যদি পাই তাহলে নিয়ে আসবো।
আমি যাবো তো,
তুই বেরোবি?
আমিও যাবো রথ দেখতে।
ও, তাহলে আর এনে কি হবে, তাহলে এনে তো লাভ নাই।
আমার দরকার নাই, আর ওইটাই খেয়ে এসে যাবে।
ও, তুমিও রথ দেখতে যাবে বলে তাড়াতাড়ি এসেছো? ও বাবা, যাই হোক, পূর্ণিমা রথ দেখতে যাবে, ঠিকই আছে। ওরাই ওদেরই তো রথ, আমাদের তো আর রথ টথ নেই। আমি গিয়ে এখন ওই আড্ডাখানায় বসবো ওই মোড়ে, যদি ওখানে দু একটা রথ আসে তাহলে একটু দড়ি ধরে টানবো, এরকম একটা ইচ্ছা আছে। চলুন চাটা খেয়ে নিই, তারপরে করলি রে।
রান্না ডাঁটা দিয়ে ডাল করলাম মুগের, আর সবজি করলাম
হ্যাঁ, হুম, কিসের সবজি?
গাজর, ঝিঙে, পটল, লাউ
সব দিয়ে ভালোই করেছিস, সব ঘ্যাট করে দাও। বেশ, বেরিয়ে যাই, একটু ঘুরে আসি। তাহলে তুমি ঘর দৌড় ইয়ে করে দিও, ওই দিকগুলো লাগিয়ে দিয়ে চলে যাবে, জানলা ফাল্লা সব লাগিয়ে দিস, বুঝলি তো?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কারণ বিড়াল ফিড়াল নাহলে ঢুকে যাবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
কালকে ওখানে শোনো, তোমাকে বলে দিচ্ছি, এই ডোমপাড়াকে নিয়ে অনেক কামিয়েছ, আর চলবে না। আমরা যখন এ কথা বলেছিলাম, ভোলাপাল তখন বলছে এই রাস্তা দিয়ে আর আমি কোনোদিন আসবো না। তারপরে এই রাস্তা চাই তাকে তাকে ডেকে নিয়ে আসলাম, শালা ডেকে নিয়ে আসলাম, রফিক আছি, আমি আছি, সবাই নিয়ে আমাদের ফায়সালা হচ্ছে কি, 100 বার করে কান ধরে উঠবো, 100 করে কানে চড়। গোটা পাড়ার লোক মানছে, গোটা লোক আর কিছু বলার নাই। বিচার বিচার।
9টা বাজছে বন্ধু, দেখছি তাহলে।
9টা বাজতে 2 মিনিট বাকি।
ওই যাই হোক, 2 মিনিট তো আর কোনো ফ্যাক্টর না। এবার বেরিয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া করি গা। অনেকক্ষণ বসলাম এখানে, কোমর ব্যথা হয়ে গেল। 9টা 10, এই বাড়ি ঢুকলাম। এবারে হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করবো। ওই মোড়ে বাণীর সঙ্গে দেখা হলো। বাণী এই যে মাছের মুড়ো ঘন্ট করেছে, এই যে নে আমাদের জন্য। কালার ঠিক আছে, সেন্ট ভালোই বানিয়েছে না, দেখে তো বেশ ভালোই লাগছে। মুড়ি ঘন্ট, মুড়ো ঘন্ট বলে না মুড়ি ঘন্ট বলে? মুড়ো ঘন্ট। ঠিক আছে, চলো হাত মুখ ধুই, তারপরে খাওয়া দাওয়া করি। এই খাবার বেড়ে নিলাম। আজকে মেনুতে আছে মাছের ঝোল, এটা বাটা মাছ আর এটা কাতলা মাছ। বাটাটা আমি খাবো, এটা ওর খাবে। আর এই যে সবজি, ডাঁটা দিয়ে ডাল, আর এই যে বানির তৈরি মুড়িঘণ্ট, আর এটা দুপুরে দুটো পেঁপের তরকারি আছে। এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা আমরা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
শুভরাত্রি।